আপনি ছয়শো।
কি করে কেজি? ছশো টাকা কেজি বর্তমান।
জি জি দশ কেজি বর্তমান রেট হলো উনিশশো পঞ্চাশ টাকা।
বর্তমান রেট কেমন জিহাদি বলেন তো? দশ কেজি উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সাতশো টাকা বিক্রি হবে, আপনারা দিচ্ছেন দুশো টাকা।
জি জি দুইশো বিশ টাকা। জি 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 দুইশো বিশ টাকা বিক্রি করতেছি আমরা বর্তমান।
আচ্ছা আচ্ছা, দুশো বিশ টাকা আর কি।
জি জি
ভাই এগুলো কেউ যদি বলে ভাই এখানে একটা দেন, এটা এক পোয়া দেন, এটা হাফ কেজি দেন, হোম ডেলিভারি নিতে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ দেওয়া যাবো, আমি বর্তমান দিতেও আছি, এরকম সবাই দিয়েছে। জি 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 জি
চৌষট্টি জেলা থেকে পাইকারি দামে আপনারা কিন্তু এ ধরনের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।
জি জর্দা আলু ড্রাই ফ্রুট, এগুলো আপনি ছয়শো বিশ টাকা।
আচ্ছা, তারপরে এটা এটা কি ছিল? যত আলু কত করে পড়ে? ছয়শো বিশ টাকা। এই যে কালো কিসমিস কত করে পড়ে?
জি এটা কালো কিসমিস, এটা গ্রিন কিসমিস বলে আর কি, ওটা আপনার পাঁচশো টাকা কেজি। খেজুর আমার কাছে এটা হলো মরিয়ম।
আচ্ছা, মরিয়ম খেজুর না ভাই?
জি
আচ্ছা, এটা ছিল ভিআইপি ডেটস মরিয়ম।
ভিআইপি মরিয়ম বর্তমান আপনার বারোশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, বর্তমান রেটটা কেমন বলেন তো ভাই? বর্তমান রেট বারোশো পঞ্চাশ টাকা।
তবে আপনার আজকে বারোশো পঞ্চাশ, তবে আপনি সামনে রোজার জন্য তা বাড়তেও পারে, ঠিক আছে?
আচ্ছা, আর বাড়বে, আপনারা আপনারা ভাইকে ফোন করে আপডেট দামটা জেনে নেবেন।
জি জি বারোশো মনে বেশি। জি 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 বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা কেজি মরিয়ম না ভাই?
জি তারপর আপনার এই যে সুক্কারি আছে, সুক্কারি এটা হলো ভিআইপি সুক্কারি, আর এটা আপনার মিডিয়াম সুক্কারি, ঠিক আছে?
তারপরে ভাই এগুলো কি ছিল? হুম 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 এগুলো ছিল সুক্কারি।
এটা আপনার রসালো, এটা রসালো আর কি।
এটা ছিল ভিআইপি সুক্কারি রসালো। কত টাকা কেজি?
এটা আপনি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি, মানে এটা সুক্কারি খেজুর।
জি কেজি কেজি।
আচ্ছা, তারপরে এটা মিডিয়াম সুক্কারি।
জি তারপরে এটা একটু মিডিয়াম সুক্কারি, মানে আপনি একটু জি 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 এটা ছোট সাইজ, এটা আপনার হলো এক হাজার টাকা।
আচ্ছা, এটা ছোট সাইজ আছে আর কি। কেমন এটা কেমন দাম? এক হাজার টাকা পড়বে এই ছোট সাইজ আর কি। তারপরে এটা
জি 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 এটা আপনার জিহাদি, জিহাদিটা আপনার তিনশো টাকা কেজি।
জিহাদি খেজুর, জিহাদি খেজুর তিনশো টাকা কেজি।
যাদের কার্টুন লাগবো, যাদের পাইকারি কার্টুন লাগবো আর কি, তাদের সবাই দেওয়া যাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম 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 পাঁচ কেজি দশ কেজি এরকম যদি পাঁচ এদের পাঁচ কেজি খেজুর বা দশ কেজি, এটা এটা কি দশ কেজি কাটুন?
হ্যাঁ পাঁচ কেজি দশ কেজি কার্টুন দেওয়া যাবো। এটা জিহাদি দশ কেজি কার্টুন। জি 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 জি
আচ্ছা, দশ কেজি বর্তমানে কেমন জিহাদি বলেন তো?
দশ কেজি বর্তমান রেট হলো উনিশশো পঞ্চাশ টাকা।
দশ কেজি উনিশশো পঞ্চাশ টাকা।
জি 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 দশ কেজি কার্টুন এটা।
পাঁচ কেজি হয়? আর পাঁচ কেজি কি হয়?
না না পাঁচ কেজি হয় না, পাঁচ কেজি এক কেজি প্যাকেট নেওয়া লাগবে পাঁচ কেজি নিলে
ও আচ্ছা, দশ কেজি উনিশশো কয় টাকা ভাই?
উনিশশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আর এটা কি খেজুর?
আর এটা সুকারি, এই সুকারি ভিআইপি সুকারি, এটা এটা তিন কেজির কার্টুন দুই হাজার টাকা, দুই হাজার।
সুক্কারি। আচ্ছা, এটা কয় কেজি ভাই? কত টাকা? কত টাকা? দুই হাজার টাকা। আর এটা ছিল
আর এটা তিন কেজি সুকারি, এটার দাম কম, এটা উনিশশো।
কত টাকা? উনিশশো টাকা। আর এটা একইটা।
এটা একই। জি জি জি
অর্থাৎ দশ কেজি খেজুর যারা নিতে চান জিহাদি খেজুর, তারা পেয়ে যান ভাই। অনেকে ভাই বস মমতাজ মরিয়ম কত টাকা?
মমতাজ মরিয়মও আছে আমার কাছে। মমতাজ মরিয়ম এটা আপনার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা মমতাজ মরিয়ম।
জি জি জি
কিন্তু খুব ভালো ভাই, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু। এগুলো সব কি পঁচিশ সালের খেজুর?
জি জি এটা সব আমরা নিজেরা প্রতিষ্ঠান এটা।
এই দেখো পঁচিশ সালের খেজুর। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই আর কি খেজুর রয়েছে?
তারপর আপনার ইয়া কাঠবাদাম, কাজু বাদাম, কিসমিস, জি জি সব কিছু ধরনের সবই আছে।
আচ্ছা, কি খেজুর তো এগুলো সবই আছে না ভাই? আচ্ছা, অনেকে ভাই বস্তা খেজুর আমাকে চাচ্ছে, বস্তা খেজুর ব্যালেন্স করে দিতে পারবেন?
বস্তা খেজুরও আছে। জি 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 হ্যাঁ অবশ্যই।
বস্তা খেজুর কয় কেজি বস্তা খেজুর আছে?
বস্তা খেজুর আপনি তিরিশ কেজি আর একটা পঁয়ত্রিশ কেজি দুই পদের হয়,
আচ্ছা আচ্ছা, তিরিশ কেজি হয়, পঁয়ত্রিশ কেজি হয়।
আর পঁয়ত্রিশ কেজি। হুম
আচ্ছা, তিরিশ কেজি বর্তমান কেমন হতে পারে? কত কেজি?
বর্তমান বাজার আপনার একশো সত্তর টাকা, তবে বাড়ার সম্ভাবনা একটু বেশি।
একশো সত্তর টাকা কেজি। না, আমার কথা হচ্ছে ভাইয়ের সাথে সবাই যোগাযোগ করলে আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
অবশ্যই।
আর মাল হাতে পেয়ে কিন্তু টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি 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 অবশ্যই।
এই সুযোগটা কিন্তু এই প্রথম, অগ্রিমও দেওয়া লাগবে না, মানে মাতে হাতে প্রোডাক্ট পাবেন, ক্যাশ অন ডেলিভারি।
এক টাকা অগ্রিম দিতে হবো না। না না না, মাল হাতে পায়ে চেক করে নিবেন, কোন ক্যাশ অন ডেলিভারি।
যে যে প্রোডাক্ট চাইছেন সে প্রোডাক্ট পাইছেন কিনা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি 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 জি
যারা খেজুর নিতে চান, বস্তা খেজুর, এমনি খেজুর, পাঁচ কেজি দশ কেজি যা নিতে চান।
বস্তা, পাইকারি, তারপর আপনার খুচরা সব নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, আচ্ছা আমরা আপনার প্রোডাক্ট যেগুলো রেগুলার প্রোডাক্ট সেল করেন, মিক্সার, এটা তো সবচেয়ে আপনি মার্কেটে মার্কেটে সেল করেন,
ওকে, এগুলা মিক্সার, এটা তো সারা বাংলাদেশে আমার মাল এটা।
বলেন ভাই কত টাকা দিচ্ছেন এটা?
এগুলো আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি জি
একশো দশ টাকা বর্তমান রেট। দেখেন এগুলো ছিল কয় গ্রাম ভাই?
জি, এগুলা পাঁচশো আর আড়াইশো গ্রাম।
আচ্ছা, আর এই কিসমিসও সেল করতেছেন, প্রিমিয়াম কিসমিস না ভাই?
কিসমিস এটা আপনার লম্বা, এটা পাকিস্তানি কিসমিস প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা এগুলো আপনার হলো সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি ভিআইপি।
জি জি, এটা ভিআইপি কিসমিস এটা।
এগুলো কিন্তু দেখেন কোয়ালিটি সম্পন্ন।
আর একটা আছে যে, হ্যাঁ আর একটা আছে গোল্ডেন, এটা আপনার ছয়শো আশি টাকা, এটা বিশি ছাড়া গোল্ডেন, ছয়শো আশি টাকা কেজি গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, বর্তমান ছয়শো আশি টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ছয়শো আশি। হাফ কেজি গুলো কেমন দাম?
জি, হাফ কেজি আপনার এই এর মতন দুশো বিশ টাকা, আগের রেডি আছে দুশো বিশ টাকা।
আচ্ছা, সাতশো টাকা বিক্রি হবে, আপনারা দিচ্ছেন দুশো টাকা।
জি জি জি, দুশো বিশ টাকা বিক্রি করতেছি আমরা বর্তমান।
আচ্ছা আচ্ছা, দুশো বিশ টাকা আর কি।
জি জি,
ভাই এগুলো কেউ যদি বলে ভাই এখানে একটা দেন, এটা এক পোয়া দেন, এটা হাফ কেজি দেন, হোম ডেলিভারি নিতে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ দেওয়া যাবো, আমি বর্তমান দিতেও আছি, এরকম সবাই দিয়েছে। জি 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 জি
চৌষট্টি জেলা থেকে পাইকারি দামে আপনারা কিন্তু এ ধরনের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, জর্দা আলু ড্রাই ফ্রুট, এগুলো আপনি ছয়শো বিশ টাকা।
আচ্ছা, তারপরে এটা এটা কি ছিল? যত আলু কত করে পড়ে? ছয়শো বিশ টাকা। এই যে কালো কিসমিস কত করে পড়ে?
জি, এটা কালো কিসমিস, এটা গ্রিন কিসমিস বলে আর কি, ওটা আপনার পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি কালো কিসমিস পড়বে।
জি জি, তারপর আপনার বুসি কন, তুপমা কন, রোজা সামনের জন্য সবই আছে, বুসি আছে, বুসি কেজি, বুসি আপনার হলো এগারোশো।
ও আচ্ছা আচ্ছা, বলেন তো ভুসি কত করে বস্তা বা কেজি? এগারোশো টাকা কেজি বর্তমান।
জি জি, তুকমাও আছে, তুকমা হলো একশো বিশ টাকা।
তুকমা এখন কিন্তু আচ্ছা, আর জিরাও বিক্রি করতেছেন ভাই?
আর যারা বস্তা নেবো তার জন্য আরেক রেট, ঠিক আছে, বস্তা নেবো তার জন্য। জি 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 আপনি ছয়শো।
বর্তমান জিরা কত করে কেজি? ছয়শো টাকা কেজি বর্তমান।
জি জি জি,
আমার কথা হচ্ছে ভাইয়ের কাছ থেকে আপনারা ফোন করবেন ভাই, আজকে তো আমরা জাস্ট আপডেট দামটা জানাই দিলাম। আপনার জেলা শহরে কত টাকা দাম হয় সেটা লিস্ট করবেন, লিস্ট করার পর ভাইকে ফোন দিবেন।
অবশ্যই। জি
ফোন দিয়ে যদি মনে হয় যে আপনার জেলা শহরে দশ হাজার টাকা বিল আসবে, ভাইয়ের কাছে আট হাজার টাকা আসবে, তবেই আপনি অর্ডার করেন। আর হোম ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
মানে আবারও বলছি হোম ডেলিভারি কেন বলতেছি, কারণ ভাই শুরু করেছে চকবাজারে কোনো প্রতিষ্ঠান হোম ডেলিভারি দেয় না, ভাই দিচ্ছে শুধু হোম ডেলিভারি না, কেউ কন্ডিশনে সেল করতে চায় না।
না এরকম দেয় না কেউ। অবশ্যই।
আগে টাকা পাঠাতে অনেকে ভয় পায়, যারা প্রবাস থেকে দেখেন।
না না না, আমার এখানে এক টাকা নিতে হইব না।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনার মাল অর্ডার করতে পারেন।
জি,
ভাই কিমি খেজুরটা কেমন দাম?
কিমি আপনার হলো পাঁচ হাজার তিনশো আজকের রেট এটা।
এটা কয় কেজি কাটু?
এটা পাঁচ কেজি কার্টুন, কিমি একদম বেস্ট কোয়ালিটি,
পাঁচ কেজি কাটু। আপনাকে অনেকে খাবারের জন্য অনেক সময় অর্ডার করবে, ভাই বেস্ট কোয়ালিটি দেন, অনেকে প্রবাস থাকে, অনেকে ভাই সত্য কথা আমার কাছে বলে ভাই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান দেন।
দেওয়া যাবে, সমস্যা নেই।
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখন যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, আপনারা অর্ডার করবেন, তারাই নেবেন ইনশাল্লাহ।
জি
আলোচনা সাপেক্ষে সবকিছু নিতে পারবেন। ভাইয়ের কাছে মশলা হয়তো দোকানের নাম মশলা ঘর, সুতরাং মশলা সকল কিছু পাওয়া যাবে।
জি, সব যা আছে সব পাওয়া যাবে, সবই আছে, সবই আছে।
আচ্ছা, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো তো অ্যাভেলেবল আছে না ভাই?
জি,
আচ্ছা, যারা জানতে চান কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলোর দাম কেমন, সেক্ষেত্রে ভাইকে ফোন দিবেন। ভাই উপরে কি রেখেছেন, এগুলো কি?
চিয়া সিড, কুমড়ার বীজ,
চিয়া সিড। আচ্ছা, এগুলো এগুলো বর্তমানে কেমন ভাই?
কুমড়ার বীজ আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি চিয়া সিড।
জি, চিয়া সিড আপনার চিয়া সিড আপনার তিনশো টাকা ডিব্বা।
এটা ডিব্বা কত?
এইটা হলো কুমড়ার বীজ, এটা পাম্পিং সিড যেটা বলে, পাম্পিং সিড আপনার আড়াইশো গ্রাম।
কুমড়ো বীজ কত? এটা কত করে ডিব্বা?
এটা
হুম হুম কত করে ভাই এটা?
এটা আপনার হলো একশো আশি টাকা,
একশো আশি টাকা। আর পাঁচশো গ্রামেরটা?
পাঁচশো গ্রাম আপনার তিনশো ষাট টাকা।
আর ওই চিয়া সিড?
চিয়া সিড আপনার তিনশো টাকা ডিব্বা, তিনশো টাকা। আর হলো আপনার আড়াইশো গ্রামের আছে এই আর কি।
হুম ওকে। আর কি আছে ভাই? মোটামুটি যারা ফোন করবেন মাল পেয়ে যান। মধু সম্পর্কে বলবেন নাকি? মধু
মধু এটা এক নম্বরটা, এটা এগুলো আপনার হলো ইয়া চারশো টাকা পিস, হাফ কেজি, একদম প্রিমিয়াম, জি প্রিমিয়াম মধুটা যেটা এক কেজি আটশো টাকা আর কি।
কত করে পড়তেছে মধু ভাই? হাফ কেজি চারশো টাকা। হাফ কেজি চারশো টাকা পেয়ে যাবেন। ওকে রাকিব ভাই, মোটামুটি ক হাজার টাকা মাল পাঠাবেন, মানে সর্বনিম্ন,
সর্বোচ্চ তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পাঠানো যায় আর কি। মানে যারা একদম সব মিলাইয়া সব মিলাইয়া পাঁচ হাজার টাকার মধ্যে পাঠাইলে মানে দেওয়া যায় আর কি।
মানে সবকিছু মিলে পাঁচ হাজার কেউ বলে দুই হাজার তিন হাজার
যে অনেকে আছে এক পদ দুই পদ নিলে দেওয়া যায় না, মনে করেন যে একদম কয়েক আইটেম মিলাই নিলে তাও দেওয়া যায়।
মিনিমাম তো একটা বাজেট দেন, দুই হাজার টাকা দিবেন কিনা,
পাঁচ হাজার, তিন থেকে পাঁচ হাজারের মধ্যে এরকম নিলে ভালো হইব।
তিন থেকে পাঁচ হাজার টাকার ভিতরে।
জি, এখন তো মনে করেন দুই হাজার টাকার মধ্যে কাঠবাদাম আর কাজু নিলেই মনে করেন পঁচিশশো ছাব্বিশশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
জি,
আর এদের খেজুর যারা বলতেছে ভাই এক কেজি যেগুলো কার্টুন,
একই দেওয়া যাবে, সমস্যা নাই অবশ্যই।
এক কেজি খেজুর পাঠাতে পারবেন? আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারিতে আপনারা এক কেজি থেকে দিতে পারবেন।
যেরকম ধরেন খেজুর নিল, সামনে রোজা খেজুর, তারপর আপনার বুসি তুকমা নিল, কারণ চাইলো আড়াইশো গ্রাম এক কেজি চাইলো, মিলাই দিলাম, সমস্যা নাই, ডাউন যাবো।
হ্যাঁ হ্যাঁ, বাসার জন্য মনে করেন বললো যে আড়াইশো টাকা এসে মশলাও দেন, জিরা দেন, পাঠাই দেবেন না?
হুম, জি জি জি, প্রবাসী লাগে আরো বেশি।
ওকে, যারা নিতে চান স্ক্রিনের নাম্বার রয়েছে, ফোন করে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি
রাকিব এন্টারপ্রাইজ মশলা ঘর মূলত আপনার এই প্রতিষ্ঠান ঢাকা চকবাজার মৌলভীবাজার টাওয়ার, Dhaka Chawkbazar Moulvibazar tower, Moulvibazar trade centre, yes, Dhaka Chawkbazar Moulvibazar trade centre দ্বিতীয় তলা, চুয়াত্তর দোকান।
জি জি, Moulvibazar, Moulvibazar test centre, এটা Moulvibazar test centre, চুয়াত্তর নম্বর দোকান, দ্বিতীয় তলা চুয়াত্তর নম্বর দোকান।
মূলত এই প্রতিষ্ঠানে আপনারা কি পাবেন? বর্তমানে রমজানের উপলক্ষে যত রকমের খেজুর রয়েছে সব খেজুর পেয়ে যাবেন, মধু রয়েছে, কাঠবাদাম রয়েছে, কিছুগুলো ভুসি, আচ্ছা তারপরে বিভিন্ন ধরনের কিন্তু আপনারা আইটেম পেয়ে যাবেন।
জি জি, খেজুর আছে তো মধু, তারপর ইসুপগুলের বুসি, তুকমা দানা সবই আছে।
বিশেষ করে বর্তমানে খেজুর পেয়ে যাবেন, অসংখ্য খেজুর পেয়ে যাবেন। আর তাছাড়া যারা মশলা ঘর, আসলে ভিডিও শুরুতে বলে রাখি ভাই, প্রতিষ্ঠান মশলা ঘর চৌষট্টি জেলা থেকে যারা আপনারা চাচ্ছেন যে একটা একটা প্রতিষ্ঠান থেকে আমরা মৌলভীবাজার থেকে পাইকারি রেটে আমরা মশলা ক্রয় করতে চাই, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি মশলা পেয়ে যাবেন। ভাই সকল ধরনের মশলা কি পাঠাতে পারবেন?
জি, সব ধরনের মাছ পাওয়া যাবে।
আপনারা ওনার নাম্বারটা সেভ করে রাখেন, সেভ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনারা এই মৌলভীবাজার থেকে ভাই কিন্তু মার্কেটে মার্কেটে সেল করেন মশলা না ভাই?
জি জি জি
এলাচ জিরা বলেন যত আইটেম বা অনুষ্ঠান করছেন, মনে করেন অনুষ্ঠান করেছেন, আপনার চার হাজার টাকার মাল লাগবে, সেই মালটা আপনি এখান থেকে নিলে লাভবান হবে।
জি জি অবশ্যই
বাইরে থেকে যদি আপনার মফস্বল থেকে বা আপনার জেলা শহর থেকে দশ হাজার টাকার মশলা এখান থেকে আপনি পেয়ে যাবেন, মিনিমাম তো দুই হাজার টাকা সেভ পাবে কিনা, দশ হাজার টাকা মানে দুই তিন হাজার টাকা সেভ পাবেন।
অবশ্যই। বাহিরেও তো খুচরা নেই, ঠিক আছে, আমাদের তো পাইকারি, তাহলে আমরা তো পাইকারি তো কম পাই অবশ্যই।
এখন কেউ যদি ফোন করে চায় ভাই আমাকে পাঠায় দেন, তাহলে পাঠায় দেবে।
দেওয়া যাবে, দেওয়া যাবে।
ঢাকা চকবাজার এই শুধুমাত্র রাকিব ভাই আপনাকে হোম ডেলিভারি দেয়, কোনো প্রতিষ্ঠান কিন্তু হোম ডেলিভারি সিস্টেম নাই।
জি, আগে কোনো টাকা দেওয়া লাগতো না, ওই আপনি সবকিছু ডেলিভারি টাকাও দেওয়া লাগতো না, আপনি মাল হাতে পাইবেন, চেক করে তারপর নেবেন, সব সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, সুতরাং তাহলে ওনার সাথে যোগাযোগ করলে আপনি সকল ধরনের আইটেম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম সহ মার্কেট থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাকে দেওয়ার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ রাকিব ভাই। রাকিব ভাই।
জি।